আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে এই যে দেখাচ্ছি লক, এই লকের দাম এবং লকটা লাগানোর নিয়ম কি, একদম খুবই সিম্পল এবং সহজ লাগানোর নিয়মটা, সেটা একটু বলে দিলেই বুঝে যাবেন। সেটা হলো যে দেখতে পাচ্ছেন ভিতর খাজানো ফাজানোর কোনো সিস্টেম নেই, ভিতর খাজানোর কোনো সিস্টেম নেই। পাতিদের এখানে এই পাতিটা এই যে এটা ফ্রেশ করার জন্য, এটা লেভেল করার জন্য এখানে একটু খাঁজাতে হয়েছে পাতিটা পর্যন্ত, আধা সুতো মানে একটু বেশি, পাতিটার পুরুত্ব আধা সুতো মানে একটু বেশি, এই পরিমাণটা খাঁজিয়ে এখানে ঢুকে বসাতে হয়েছে বা বসিয়ে গেল এটা, ঠিক আছে। আর একটা সিস্টেম যেটা, এই যে এই দিক এই দিক থেকে দেখায়, দেখেন এখানে স্ক্রুপ আছে তিন পিস, এই স্ক্রুপ তিনটে, এই যে পাতিটে পাতি আছে একটা ভিতরে পাতি, ওই পাতিটা আগে লাগাতে হবে, ওই পাতিতে স্ক্রুপ তিনটে টাইট হবে, ভিতরে একটা পাতি লাগিয়ে নিতে হবে আগে, তারপর ওই পাতিতে এই স্ক্রুপ তিনটে টাইট হবে, বাস হয়ে গেল লাগানো, ঠিক আছে। আর এখানে মাত্র এই লকটার জন্য একটা ফুটো, এই চাবিটার জন্য একটা মাত্র ফুটো করতে হবে এখানে, বাস হয়ে গেল, ঠিক আছে। আর এদিকে একদম সিম্পল, এই যে এই যে মুখ রাবিট, এখানে একটু খাঁচাতে হবে এই পাতিটা বসানোর জন্য, এই পাতিটা মুখ রাবিট লেভেল বরাবর বসানোর জন্য সামান্য একটু খাঁজিয়ে নিয়ে এটা বসিয়ে দিলে বাস হয়ে গেল, আর কোনো কাজ নাই, এতটুকুই কাজ। হ্যাঁ, আরেকটা কথা, আরেকটা জিনিস দেখাই লাগানোর নিয়ম, এই যে বার করে দেখাই, এই যে এটা একটা লক, এটা একটা লক, এটা হলো এই যে এটা মানে দ্রুত দেখেন এটা লেগে যাচ্ছে, এটা লাগিয়ে দিলাম, এই এটা দাবলেই লকটা লেগে যাবে, মানে খুব দ্রুত, মানে সময় বেশি লাগবে না, এটা দেবে দিলে লেগে গেল একদম, একদম সেকেন্ড লেগে দিল, এটা দাবলেই ওটা লেগে গেল, ব্যাস, মানে সময় বাঁচানোর জন্য। এইখানে দেখছেন এটা লক আর এটা লক খোলা, তার মানে ওপরে তুললেই লকগুলো খুলে যাবে, এই যে নিচে এরো চিহ্ন দেওয়া আছে, মানে নিচে দাবলে লক লাগবে, একটা বাড়লো। এইখানে দেখেন মানে হাফ লেগেছে, তাই এখানে half red colour half green colour, আর এক পাক নিচে দিয়ে দিলাম, দেখেন ফুল গ্রিন কালার, তার মানে সম্পূর্ণ লেগে গেছে, সম্পূর্ণ লেগে গেছে, তার এখানে একটা চিহ্ন সম্পূর্ণ গ্রিন কালার, ঠিক আছে। আর এটার দাম হলো ন হাজার থেকে এগারো হাজার, আমি অনলাইনে দেখলাম ন হাজার, দশ হাজার, এগারো হাজার এরকম দাম আসছে। আমরা ভেবেছিলাম হয়তো তিন চার হাজার টাকা দাম হতে পারে, কিন্তু অনেক দাম। গোদরেজ কোম্পানি। এটা খোলার সিস্টেম এটাই, এই যে সাইডে হাত দিয়ে এটা খুলতে হবে। এ পর্যন্তই মোটামুটি। আসসালামু আলাইকুম।